হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করার জন্য। এটা হচ্ছে iPhone fifteen Pro Max. প্রায় আজ থেকে দশ থেকে এগারো মাস আগে, হ্যাঁ, এই তিন ভাই এসেছিল ময়মনসিংহ থেকে আমার কাছে, মানে বেস্ট একটা ডিভাইস নেওয়ার জন্য। তো ওরা তখন এটা নিয়ে গিয়েছিল, তখন তো রেফারেন্সই আসছিল, তো বড় ভাই রেফারেন্স আসছিল, যাই হোক, তো ওনারা নিয়ে গিয়েছিল। এখন তিন বোন, আচ্ছা তিন ভাই, তিন ভাই ওনারা সেম তিনটা ফোন নিয়েছিল এবং আবার এই সেই এগারো মাস প্রায় এক বছর পরে এখন আবার সিক্সটিন Pro Max তিনজন একসাথে। এরকম মিল আসলে কাদের মধ্যে পাওয়া যায়? সিক্সটিন Pro Max তিনটা একসাথে নেওয়ার জন্য ওনারা চলে আসছে ময়মনসিংহ থেকে আমার কাছে। আর তো এই রিপন ভাই ফোন দিয়েছিল আমাকে প্রায় মানে রাত দেড়টার দিকে, তো আমি তখন পিক আপ করি না ফোনটা, আমি সকালে ফোন দিয়েছিলাম ওনাকে। তো ভাইয়া চলে আসছে ময়মনসিংহ থেকে। আসলে এটা একটা বড় পাওয়া, কারণ উনি বিলিভ করেই তো আসছে, একটা জিনিস নিয়েছে, উনি ভালো পেয়েছে, আমার কম্পিটিটরের সাথে মিল পেয়েছে দেখেই উনি আবারও আসছে আমার কাছে সিক্সটিন Pro Max নেওয়ার জন্য। দেখছে উনি বেশি ইয়াও করে নাই, আমার কাছে আসছে, বাস কথা হচ্ছে নিয়ে নিছে। তো এটা আসলে নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে আমি একটা অথেন্টিক ডিভাইস দিছি, ভাইয়া দেখে আবার আসছে আমার কাছে একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। তো ধন্যবাদ রিপন ভাই আপনাদের, ভাইয়াদের। সবার নামটা মনে নেই আমার, ওনার নামটা সেভ করা মনে আছে। তো এটা একটা আনবক্সিং হবে, তো আগে কে খুলবে রিপন ভাই?
তিনটা একসাথে দেন মামা, তিনটা এগুলো
তিনটা একসাথে তিনজন খুলবে? আচ্ছা ঠিক আছে ভাই, এটা এটা তিনটা এখন একসাথে আনবক্সিং হবে। তিনটা সিক্সটিন Pro Max unboxing হচ্ছে একসাথে, চারটা ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে।
চারটে ক্যামেরা না?
হ্যাঁ এই দেখতেছি এখানে, সমস্যা নেই। আচ্ছা দিচ্ছি, এটা হচ্ছে সিক্সটিন Pro Max নিয়েছে ভাইয়ারা, ফিফটিন Pro Max exchange করে।
তিনজনে একসাথে ব্যাক সাইডটা দেখেন,
হ্যাঁ আমি গ্ল্যাড, আমি অনেক খুশি যে ওনারা আমাকে ভালোবেসে আসছে। বিশেষ করে রিপন ভাই, সবাইকে ডেজার্ট টাইটেনিয়াম নিছেন?
তিনজনে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা।
হ্যাঁ একই, আগে ছিল সবাই ন্যাচারাল, এখন সবাই ডেজার্ট,
একসাথেই ভাইয়াদের দোকানে আসবেন, আমরা এখানে ভালো সার্ভিস পেয়েছি এবং আমরা গত বছর এখান থেকে প্রায় দশ থেকে এগারো মাস আগে আমরা তিনটা ফোন নিয়েছিলাম।
সেই হয়েছে। জি ভাইয়া, রিপন ভাই বলেন আমার বিষয় বা আমাদের বিষয়। হ্যাঁ
এখন আবার ওগুলো সার্ভিস অনেক ভালো পেয়েছি এবং নতুন করে আমরা আসছি আবার তিনটা ফোন নেওয়ার জন্য, অর্থাৎ ফিফটিন থেকে সিক্সটিনে কনভার্ট হয়েছি।
জি, কনভার্ট হয়ে গেলেন, হ্যাঁ আপডেট হয়ে গেলেন
ভাইয়াদের বিহেভিয়ার অনেক ভালো, আপনারা চাইলে সকলে এখানে এসে নিতে পারেন।
ইনশাআল্লাহ।
দামটাও একটা মিনিমাম রেটে আছে অন্যান্য দোকানের তুলনায়।
জি
আমরা যাচাই বাছাই করেই তারপর আসছি, তবুও ভাইয়াদের এখানে দোকানে ভালো লাগছে, দামটাও ভালো লাগছে, ব্যবহারও ভালো লাগছে।
হ্যাঁ,
আপনারা চাইলে জিনিসটা এখান থেকে নিতে পারেন।
thank you, thank you Ripon ভাই। আপনি বলেন চৌধুরী সাহেব।
অবশ্যই আমরা সার্ভিস ভালো পাইছি দেখে এতগুলো দোকান দেখে এখান থেকে আর এখান থেকে
আচ্ছা আচ্ছা, তখন তো যখন নিয়েছিলাম তখন তো দোকানের ডেকোরেশনটা কোনো রকম ছিল, তখন এই যে ভাগিনা আর আমি ছিলাম না দোকানে, অন্ধকার ছিল, কালা কালা।
আগের বার যখন
জি,
মূল জিনিস হলো এটা।
thank you.
Exchange rate ভালো।
হ্যাঁ, তো ওনারা তিনটা ফিফটিন প্রো ম্যাক্স একসাথে ইউজ করেছে এবং আমরা এক্সচেঞ্জে ওনাকে ভালো একটা রেট দিয়েছি, চেষ্টা করেছি। তো উনি এখন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে নিয়েছে।
এখন ডাটাগুলো ট্রান্সফার করে দিব।
আমরা এখন ডাটা ওনাকে ট্রান্সফার করে দিব ইনশাল্লাহ, যত সময় লাগে আমরা ওটা করে দেবো ওনাকে। এটা হচ্ছে আমাদের সার্ভিস। তো আপনারাও কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নাম্বার শপ, ফোন প্যাক্ট বা আর কে ইলেকট্রনিক্স তো নাই, ফোন প্যাক্ট আরেকটা লেখা ছোট করে ওই নাম্বারের উপরে লেখা আছে। আর আমাদের গলিটা হচ্ছে মাঝখানের গলি দিয়ে ভিতরের দিকে আসলেই হচ্ছে ফোন প্যাক্ট। এই যে সাইনবোর্ডটা এইভাবে দেখবেন, চলে আসতে পারেন যে কোনো ডিভাইস নেওয়ার জন্য, অ্যাক্সেসরিজ এবং সার্ভিসিং এর জন্য বেস্ট একটা সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এই ভাইয়াদের মতো ভাইয়ারা রেফারেন্সে আমার কাছে আসলে ময়মনসিংহ থেকে, ওনারা আমার কাস্টমার আর কি। আশা করি যতদিন থাকবে আমার কাছে আসবে। তো আমরা এখন অ্যাক্টিভ করে দিলাম এটা, তো আপনারাও চলে আসবেন অসাধারণ একটি ডিভাইস নেওয়ার জন্য বসুন্ধরাতে ফোন প্যাকটা, বা আমাদের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা ফোনও করতে পারেন। আমাদের রানিং টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে সকাল সাড়ে দশটা থেকে মূলত, বা আমরা এগারোটার দিক বেজে যায় আর কি বলতে বলতে, এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত সার্ভিস নেওয়া যায় আর কি, শুক্রবার সহ। শুক্রবার আমাদের মঙ্গলবার বাদে প্রতি ছয় দিন সাপ্তাহিক খোলা থাকে এবং অ্যাভেলেবেল আমাকে পেয়ে যাবেন সবসময় ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।